মাঠের সাবমার্সিবেলের যন্ত্রাংশ, মাঠের কেবল তার চুরির অভিযোগে তিনজন গ্রেপ্তার মন্তেশ্বরে। সাবমার্সিবেলের যন্ত্রাংশ, মাঠের কেবল তার চুরির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতদের একজন শেখ জিসান ভাতার থানার কালুতক এলাকার বাসিন্দা। ধৃত শরীফুল শেখ এর বাড়ি কালনার নলপুকুর এলাকায়। অপরজন বাপন শেখ কুসুম গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, দিন কয়েক আগে মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চলে হোসেনপুর গ্রামের ইন্দ্রজিৎ গুপ্ত ও পিপলন অঞ্চলের বনপুর গ্রামের নুর আলম বরা তাদের কেবল তার ও যন্ত্রাংশ চুরির অভিযোগ জানিয়েছিলেন মন্তেশ্বর থানায়। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ওই তিনজন সহ কয়েকজনের নাম উঠে আসে। সোমবার রাতে মন্তেশ্বরের মালডাঙ্গা বাজার সংলগ্ন এলাকা থেকে শেখ জিশানকে ও বনপুর এলাকা থেকে শরীফুল ও বাপনকে ধরা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ধৃতদের মঙ্গলবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।